আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা preposition পিরামিড নিয়ে কথা বলবো। খেয়াল করেন, একটা পিরামিড আমরা এঁকেছি। এই পিরামিডের মাধ্যমে আমরা টাইম রিলেটেড কিছু preposition এবং প্লেস রিলেটেড কিছু preposition আমরা শিখব খুব চমৎকার মাধ্যমে। খেয়াল করেন, এই যে পিরামিড, শোনেন, পিরামিডের উপরের যে অংশ থাকে, মাঝের অংশ, তারপরে নিচের অংশ। এই অংশটা ছোট, এটা হচ্ছে মাঝারি, এটা হচ্ছে কি বড়। খেয়াল করেন, সবার উপরে আমরা বলছি এট, মাঝে বলছি অন, তারপরে মানে শেষে কি বললাম বলেন তো ইন। এখন প্লেস অথবা লোকেশনের ক্ষেত্রে যদি প্লেস অথবা লোকেশন কি হয় বলেন, বড় হয়, বিগ হয়, তাহলে কি হবে ইন। আর যদি এটার থেকে স্মলার হয় তাহলে কি হবে অন। আর যদি সবচেয়ে ছোট হয় তাহলে কি হবে স্মলেস্ট, মানে অ্যাট হবে, রাইট? পরে আবার দেখেন টাইমের ক্ষেত্রে জেনারেল কোনো একটা টাইম, তখন কি হবে আমরা যেটা বলছি ইন। আর মোর স্পেসিফিক, লেখাটা একটু ছোট, মোর স্পেসিফিক হলে অন, আর যদি মোস্ট স্পেসিফিক হয় তাহলে কি হবে অ্যাট। তার মানে আমরা যেটা বলছি ইন হচ্ছে জেনারেল টাইম, তারপরে বিগ প্লেস, অন হচ্ছে মোর স্পেসিফিক টাইম, আর স্মলেস্ট কি বললাম প্লেস, আর অ্যাট হচ্ছে মোস্ট স্পেসিফিক টাইম আর স্মলেস্ট কি বললাম প্লেস। আমি উদাহরণ দিলে ক্লিয়ার হবে। আর অ্যাট অন ইন এটা আমরা কেমনে মনে রাখবো বলেন তো? অ্যাটোনিন, কি বলতে পারি বলেন তো? অ্যাটোনিন, তার মানে অ্যাট অন ইন। সো এটা আমাদের মনে থাকবে। এইবার একটু ডান দিকে তাকান, আমরা যেটা বললাম যেহেতু বিগ প্লেস, তার মানে in city, in country, in the world. বললাম ঢাকা, ময়মনসিংহ, তারপরে বাংলাদেশ, ইন্ডিয়া, তার মানে তারপরে কি বললাম ইন the world. এই সমস্ত ক্ষেত্রে কি হবে ইন। পরে দেখেন অন বসবে হচ্ছে কোন কোন place, on the floor, on the wall, পরে কি বলতে পারি on street, on avenue, on surface, et cetera. পরে দেখেন একদম স্মলেস্ট যে প্লেস সেক্ষেত্রে কি বসবে অ্যাট, তার মানে হচ্ছে অ্যাট কলেজ, অ্যাট হোম, তারপরে কি বলছি আমরা অ্যাট বাস স্টপ, ইটিসি। একটা বাক্য যদি বলি, খেয়াল করেন, I live in Dhaka at Mirpur, কি বলছি বলেন? I live in Dhaka at Mirpur. তার মানে দেখেন অ্যাট ইন হচ্ছে কি একটা সিটি, আর অ্যাট হচ্ছে একদম ঢাকার মধ্যে একটা ছোট স্থান হচ্ছে কি বললাম মিরপুর। সো এটা আশা করি বুঝতে পেরেছেন। ডান দিকে তাকান, preposition of time যেটা আমরা বলছিলাম, যদি বলে যে আওয়ার্স, আওয়ার্স এটা হচ্ছে সবচেয়ে স্পেসিফিক টাইম। আমি বললাম এট ফাইভ পি এম, পরে কি বললাম অ্যাট ডন, at noon, at dusk. তার মানে দেখেন এই যে টাইমগুলো এটা কিন্তু মোস্ট স্পেসিফিক। পরে দেখেন ডেট এবং ডে, এটা হচ্ছে মোর স্পেসিফিক। এক্ষেত্রে কি হবে? অন। আমি বললাম যে অন মানডে, কি বলছি বলেন তো? অন মানডে। তারপরে অন থার্ড এপ্রিল, কি বলছি? On third April. তার মানে হচ্ছে কি হবে? ডেট এবং ডে এর ক্ষেত্রে কি হবে? অন। তারপরে দেখেন জেনারেল টাইম, মানে এগুলোর থেকে বড় টাইম হচ্ছে month, year, decade, century. Month, year, decade, century, এগুলোর ক্ষেত্রে কি হবে? ইন। আমি বললাম যে ইন মে, তার মানে মে মাস। তারপরে বললাম যে ইন নাইনটিন নাইনটি নাইন, তার মানে উনিশশো কি নিরানব্বই। তার মানে আমরা যেটা বলছিলাম, একটু প্লিজ খেয়াল করেন, একটা বাক্য যদি বলি খেয়াল করেন তো, I was born in, কি বললাম যে নাইনটিন নাইনটি, পরে কি বললাম যে অন মে, পরে বললাম যে অ্যাট ফাইভ পিএম। তার মানে হচ্ছে আমার জন্ম হয়েছে উনিশশো নব্বই সালের মে মাসের উনিশশো নব্বই সালের কয়টায় বলেন তো? পাঁচটায়। তার মানে আমরা যেটা বলেছি specific, general, more specific, most specific time, তারপরে কি বললাম বিগ, স্মলার, তারপরে কি বললাম স্মলেস্ট। আমি বিশ্বাস করি এই যে preposition সার্ক পিরামিড, এর মাধ্যমে preposition of place, preposition of time আপনাদের ক্লিয়ার হয়েছে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।